ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে গাজীপুরে ঘটে গেছে আরেক নির্মম ঘটনা গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনেই বৈষম্য ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয় প্লাস কর্মী সার্জি সালো মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে এখন কিভাবে গুলি করলো কারা গুলি করলো ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ অথবা কোন অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে মোটরসাইকেলে করে আচমকা দুই থেকে তিনজন মানুষ এখানে দাঁড়ায় তারপর সহচরই গুলি ছড়ে আর এই গুলিটা খাতের এখানে আপনার লেগে বের হয়ে গেছে ঘটনার পরপরি আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে আউমলিগের 50টা পোলাপাইন মারবো আপনাদের 50টা মারবো 20টা মারবে মারবে তো তো কার মার বুক আপনারা খালি করতে যাবেন আমি জাস্ট এটা বুঝতে চাই এই পর্যন্ত বাংলাদেশ অনেক পোলাপাইন মারা গেছে আপনারা কিন্তু কেউ মরেন নাই মাশাআল্লাহ ভালো অবস্থানে আছেন যেটা হয়েছে। এটা একটা ভুল বোঝাবুঝি কারণ পিনাকি দাদা তো ঘোষণা দিছে ভাঙ্গা ভাঙ্গি বন্ধ তো পোলা পাইন কেন গেল ভাঙতে ইনুস সাহেব বললো যে শক্ত হাতে প্রতিরোধ করতে হবে তো সরকারের নির্দেশনা প্রতিরোধ করা লোকাল পিপল আওয়ামী লীগ হোক যারাই হোক অ্যাকর্ডিং টু ল তারা তো সঠিক কাজ করছে এখন বাড়িঘরে ভাঙতে গেলে যে বৈষম্য বিরুদ্ধে পেজ থেকে তো আসছে আপনাদের পেজটা যেটা ওইখান থেকে তো আওয়াজ আসছে সারা বাংলাদেশে এই ভাঙচুর রুখে দাও তো রুখাই দিছে জনগণ আবার এই জনগণের নাম হয়তো আওয়ামী হয়তো লোকাল পিপল ঘটনাগুলো ঘটছে। এখন এখানে যে মারামারি করতে যাবেন আপনারা না করে তাহলে এটা কেমনে পাই এটা কেমনে গাজীপুরে ওয়ারেন্টেড আওয়ামী লীগের নেতাকর্মী থাকতে পারে যুবলীগ ছাত্রলীগ থাকতে পারে আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করতে হবে আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে একটা রণক্ষেত্র তৈরি করা দিয়া বত্রিশ ভাঙ্গারের সেই সিচুয়েশনে আপনিও যান নাই সার্জিস তো যায় নাই হাসনা তো যায় নাই বাট ঘোষণা তো আসছে তাদের যদি মারামারি করতে আমার মনে হচ্ছে সামনের দিকে এরকম মারামারি হওয়া উচিত প্রত্যেক দলের যে ঠিক আছে বৈষম্য বিরোধী থেকে দশজন নামবে মাঠে ছাত্রলীগ থেকে দশজন নামবে এরা এরা মারামারি করবে বাকি যারা আম জনতা কারা করবে যারা পদ পদবি পায় ক্ষমতা পায় সালাম টালাম পায় এরা আর যারা সাপোর্টার এরা দূরে দাঁড়াই থাকবে নেতা কাটটা কি মানে কে বেশি শক্তিশালী ভবিষ্যতে বিএনপি যদি আওয়ামী লীগের সাথে লাগে আম জনতা কেন বাড়াবাড়ি করব এমপিরা তো ভালোই থাকে মন্ত্রীরা ভালোই থাকে হুশিয়ারি অর্ডার দিয়া জনতা মারা যায় মামলা খায় হামলা খায় হয়তো বিএনপি আওয়ামী লীগের লাগে বিএনপি জামাত লাগে বলে জামাতের 10 মাঠে নামো বিএনপি এর 10 মাঠে নামো কারা যারা পদ পদবিতে বৈশা আছে ভাগভুক খায় লেবেলে গেছেগা এখন জাতীয় নাগরিক কমিটি যদি মনে করে যে প্রতিরোধ করব তাহলে দশজন নামান তার আর দশজন নামান রাষ্ট্র এটা লাইভে দেখুক দেখেন এই আইডিয়াগুলো টোটালি বাজে আইডিয়া রাইট আমিও বলি বাজে আইডিয়া আইনকে নিজের হাতে তুলে নিবেন আপনার ক্ষমতা আছে আসতেছি উড়াই দেবো ভাই এটাও তো ওয়ান কাইন্ড অফ কি আওয়াজ হচ্ছে ফেসিসটা আওয়াজ হচ্ছে না যদি কোথাও অন্যায় হয়ে থাকে এদেশে আইন আছে আপনাদের সরকার ক্ষমতায় আছে সেটাকে আইনের মাধ্যমে মোকাবেলা করুন কোন মায়ের কোল খালি হোক এই জোশে জোশে আমরা এটা চাই না কারণ যারা নিহত হয়েছে এখনো রাস্তায় কান্দে ভিক্ষা করে আপনাদের লাইফ কিন্তু সেডেল হয়ে গেছে আহতরা চিল্লায় রাস্তায় কান্দে আপনাদের লাইফ সেডেল হয়ে গেছে সো এগুলা বন্ধ করেন আইনের মাধ্যমে ব্যবস্থা নিন যারা অপরাধী প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে প্রকৃত ঘটনা যাচাই করে যারা ভাঙচুর করতে গেছে এই অনুষ্ঠানের নিষেধাজ্ঞার পরে তারাও অপরাধী আর যারা আবার তাদেরকে মারছে ডাকাইত মনে করিয়া তারা তো প্রতিরোধ করছে এখন এটা আওয়ামী লীগ ক্রেডিট আবার কেউ বলছে যে লোকাল পিপল দেখেন এখানে হজবর একটা অবস্থান সুষ্ঠু ইনভেস্টিগেশন হওয়া দরকার কাটাকাটির বিপরীতে কাটাকাটি খেলতে গেলে আপনাদের দল থেকে মানুষ কি আশা করবে এটা এতদিন ছাত্রলীগ করছে এই আওয়াজ দিলি কেন চোখ তুলে ফেলছে তুলছে না তুলছে হাতুড়ি দিয়ে পিটাইছে যার কারণে আজকে পরিণতি আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক আইনের মাধ্যমে এগুলোকে প্রবেশ করতে হবে কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে মোটরসাইকেলে করে আচমকা দুই থেকে তিনজন মানুষ এখানে দাঁড়ায় তারপর সরাসরি গুলি ছোড়ে আর এই গুলিটা ঠিক এখানে আপনার লেগে বের হয়ে গেছে ঘটনার পরপরই আপনার স্বাভাবিকভাবে ওই এলাকায় এই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থান তৈরি হয়েছে তিনি গণমাধ্যমকে বলছেন যে গাজীপুরে আজকে তাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি ছিল সেই বিক্ষোভ কর্মসূচির সমাপ্তের পর তারা আহত ছাত্রদের দেখতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন অল্পের জন্য যে হাসনাদ সম্ভবত তারাই টার্গেট ছিল তারা কিন্তু হাসপাতালে গেছেন আহ যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছে। তো সার্জিস এবং হাসনাদ যাওয়ার পর পর তাদের আরেকটা টিম বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের যারা কর্মী সমর্থক আছেন তারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন ওই প্রস্তুতির প্রাককালে এসে এই গুলি ছোড়া হয়েছে তিনি সহ তার সতীর্থরা গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থানরত অবস্থায় হঠাৎ করেই একটা মোটরসাইকেল আসলো তারপর গুলির ঘটনা ঘটে গেল তো তিনি এখন হাসপাতালে তার বক্তব্য হচ্ছে যে ব্যক্তিগত ভাবে এখন তিনি নিরাপত্তা গাজীপুরের পুলিশ সুপারকে তিনি এই বিষয়ে অবহিত করছেন পুলিশ এলে তাজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজে তিনি চিকিৎসা নিতে যাবেন এখন আজকে অপারেশন হান্ট নামক যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে মাত্র কিছুক্ষণ পরেই আপনার এই ঘটনাটা ঘটে গেল এবং এই ঘটনা কারা ঘটিয়েছে এটা কিন্তু চেনার সুযোগ ছিল না কারণ যারাই এই ঘটনা ঘটিয়েছে মাথাতে হেলমেট পরিহিত ছিল যার কারণে তাদেরকে আইডেন্টিফাই করা যায়নি ঘটনা ঘটে ঘটনাস্থল থেকে তারা ত্যাগ করে চলে গেছে আর ঘটনার আকস্মিকতা এখানে তাদেরকে যে আটকাবে অথবা কোনো কিছু করবে সেটারও কিন্তু সুযোগ হয়নি আর সার্জিস এবং হাসনাত সম্ভবত টার্গেট ছিল এখানে অনেকে বলাবলি করছেন যে সার্জিস এবং হাসনাত এই আন্দোলনে এসে এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং কি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করেছেন ইভেন এই যে অপারেশন তারা রেখেছেন ঘোষণা ছিল যে গাজীপুরে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আজকে শেষ দিন ভাগ্য ভালো তাদের টিমটা আগে হাসপাতালে চলে গেছে যদি থাকতো সম্ভবত এখানে টার্গেটটা সার্জিস এবং হাসনার ছিল আসলে কি ঘটতে যাচ্ছে গাজীপুরে ফেসবুকে দুইটা পক্ষ ভাগাভাগি হয়ে গেছে যারা আওয়ামী লীগের নেতা কর্মী আছেন সবাই গাজীপুরের আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছেন ইভেন এখানে বৈষম্য বিরোধীদের বিপক্ষে তারা মানে ফেসবুকে শক্ত অবস্থান প্রকাশ করছে অপর তারা আওয়ামী লীগ অনেক ধরনের ভিডিও কল রেকর্ড আমরা দেখছি বিভিন্ন স্টেটাস হাউস দেখছি যে ছাব্বিশে মার্চের আগে একসাথে দল বেঁধে বাংলাদেশে আসবে এটা তাদের বাঁচা মারার লড়াই রাজপথ কি জিনিস আওয়ামী লীগ চিনে জানা জানা আছে সো আওয়ামী লীগও চাচ্ছে সর্বোচ্চ ভাবে নিজেদের অবস্থানকে প্রকাশ করা ইভেন বত্রিশের ঘটনায় এবং সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগের নেতা উপর দিয়ে একটা মেসেজ তো ক্রিয়েট হয়ে গেছে সেই মেসেজটা আওয়ামী লীগ অনুধাবন করছে সেখান থেকে তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করবে মরণ কামর দেওয়ার এই সরকারের উপর গাজীপুরে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে আপনারা জানেন যে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রী আজম মুজাম্মেল আওয়ামী লীগ এবং জনগণ বা গ্রামবাসী বাড়িকে করে বৈষম্য আন্দোলনের অনেক নেতা কর্মীকে অনেক মারছে প্রচুর মারছে তিনজন প্রায় মৃত্যু সজ্জায় আজখানি সাবজিস আরও মাত্র কিছুক্ষণ আগে যা আজকেই গাজীপুরকে দেখাই দিবে বা আওয়ামী লীগের উচিত শিক্ষা দিবে একটা স্টেটাস দিচ্ছেন আমরা আসছি আমরা কারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জনতা বা নাগরিক কমিটি অপরদিকে গাজীপুরে সাবেক মেয়র জাহাঙ্গীর বা আওয়ামী লীগের সমর্থকরা বলছে আসো মনু খেলা হবে আপনি বুঝতে পারছেন কি ঘটতে যাচ্ছে এই মুহূর্তে ইউনুস সরকারের সেনাবাহিনী ইউনুস সরকারের পুলিশ বাহিনী র্যাব বিজেপি আমি জানি না তারা কি ভূমিকা আছে তবে মুজাম্মেলক সাহেবের বাড়ির আশেপাশে সেনাবাহিনীর অবস্থান আছে কারণ এই ছাত্রদেরকে সেখানে মাইরাই ফেলতো সবাইকে যদি সেনাবাহিনী গিয়া তাদেরকে বাঁচায় না আমতো তো বুঝতে পারছেন যে খুবটা ভক্তিরশের খুবটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে আছে আশেপাশে যা হচ্ছে বা লোকালি সবার উপরে হামলা হবে এই ভয় থেকে তারা কিন্তু এটা প্রতিরোধ করাও শিবান গাজীপুরে জাহাঙ্গীরের যে ক্ষমতা ইভেন গতকাল কোন একটা ফোন কল রেকর্ড ফাঁস হয়েছিল আপনারা দেখছেন নিশ্চয়ই সেখানে কিন্তু কিভাবে কি করতে হবে অনেকের সাথে একটা গ্রুপ কলে কথা বলছিলেন নির্দেশনা দিচ্ছিলাম যে ময়ূরাই তো যাব আর একবার মৃত্যুর হাত থেকে ফিরে আসছে এই মেয়র জাহাঙ্গীর এরপরে আজকে গতকালকে যখন রাতে এই ঘটনাটা ঘটলো আমি যখন রেকর্ড করছি বাংলাদেশ সময় ভোর আনুমানিক পাঁচটার কাছাকাছি মাত্র কিছুক্ষণ আগে সার্জিস ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগকে ওখান থেকে বা যারা আছেদেরকে নির্মূল করতে হবে তো এটাতে কি হবে যে আপনারা একটা গ্রুপ যাবেন তারা একটা গ্রুপ যাবে মারামারি করবেন কি হবে মারামারি করবেন মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ তারাও তলে তলে রেডি আছে গাজীপুরের রাজবাড়িতে এই মুহূর্তে বিক্ষোভ সমাবেশ চলছে খন্ড খন্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল গাজীপুর সদর উপজেলার রাজবাড়ি মাঠে জড়ো হচ্ছে নেতাকর্মীরা আর এখান থেকে দত্তার দিকে লিফলেট বিতরণ হবে গাজীপুর মহানগরের আমি যখন এই নিউজটি করছি তো লিফ্টেড বিতরণ সম্ভবত শেষ হয়ে গেছে এখানে ভাষণ চলতেছে এরপরে তাদের মুভমেন্টটা কোন দিকে হবে এখানে আয় লীগের টার্গেটেড কোন নেতাকর্মীর বাড়িতে আবারো কি বুলডোজার ঝড় চলে যাবে নাকি লোকাল জনতা যারা আছেন তারা প্রতিরোধ করবেন সর্বোচ্চ আইনশৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে এখানে সতর্ক অবস্থায় আছে বৈষম্য ছাত্রদের দাবি যে পরিকল্পিতভাবে এই এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে একটা মেটিকুলাস হামলা তারা চালিয়েছে আর এই হামলাকে ঘিরে আপনার সর্বোচ্চ প্রটেস্ট এই মুহূর্তে করবে ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি অথর্ব তিনি দায়িত্ব পালন করতে পারছেন না অপরদিকে নিজের পদপদী বাঁচানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার ঘোষণা দিয়েছেন গাজীপুরের এই ঘটনায় যারা জড়িত হামলায় তাদের প্রত্যেককে আহ কি বলা হয় যে মানে খোঁজে খোঁজে বের করে গ্রেপ্তার করা হবে আর এই মুহূর্তে গাজীপুর থেকে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার ঘোষণা দিয়ে মাঠে আলোচনা চলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সব সম্পদ জব্দ করে জুলাই অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের মাঝে দিতে হবে কিন্তু জব্দ কে করবে তারা গিয়ে মব জাস্টিস করে জব্দ করবে তাহলে আর ডক্টর ইনোসি সরকারের দরকার কি নাকি সরকার টেকনিক্যালি জব্দ করবে কিন্তু জব্দ যদি করে কোন আইনে এটা করবে এই মুহূর্তে আমার ভিডিওর মধ্যে সর্বশেষ আপডেটে এখানে আমরা যা দেখছি বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন স্থান থেকে শত শত না হাজার হাজার নেতাকর্মী কিন্তু গাজীপুরে একত্রিত হয়েছেন এখন গাজীপুরে আজকে যে কোনো একটা পরিস্থিতি ঘটতে পারে আমরা এই মুহূর্তে কিছুটা তো আতঙ্কে আছি যে কি ঘটে কি হয় সর্বশেষ আমরা যদি দেখি পুলিশের অবস্থান হচ্ছে যে পুলিশ এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজছে তবে ছাত্রদের অভিযোগ পুলিশ আসতে দেরি করছে শিক্ষার্থীরা ফাঁদে পড়ছে পুলিশকে বহুবার জানানোর পরেও পুলিশ আপনার দুই ঘন্টা পরে আসছে তো পুলিশ তো আসছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে বুলডোজার ঝড় চলছে পুলিশ সেনাবাহিনীর র্যাব বাংলাদেশে আছে আমরা তো ভুলেই গেছিলাম গত আটচল্লিশ ঘন্টা দেখেন বিক্ষোভ ঠিক আছে সমাবেশ ঠিক আছে কিন্তু এখান থেকে যদি আবার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে এইটার পরবর্তী সময় আবার এখানে নানান ঘটনা ঘটতে পারে তবে আশঙ্কার গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি কিন্তু ঘোষণা রাখছেন রাখছেন এবং প্ল্যান তারা তৈরি করে তাদের বক্তব্য বাসলে বাস্তবে মল্লে মরতে হবে বৈষম্য বিরোধীরা বলছে বাসলে বাস্তবে মল্লে মরতে হবে খন্ড মিছিল আমরা দেখছি চারদিকে যাচ্ছে প্রতিবাদের আওয়াজ উঠছে ফাইনালে আর কি মানে কি হয় অথবা আমরা দেখতে পারবো ভালো থাকবো